এমন হ্যাংলার হ্যাংলা, আজকে জানে যে বৃহস্পতিবার, টিপ তো পড়বেই, আর জানে যে সন্দেশ দিয়ে পুজো দেওয়া হয়েছে, এসে বসেই আছে। ওই দেখো সন্দেশের নাম শুনেই, এই কে প্রসাদ খাবে? সন্দেশ হয়েছে, সন্দেশ খাবে, প্রসাদ খাবে, খাবে, তুমি প্রসাদ খাবে? দেখেছো লেজটাকে দিয়ে নাড়িয়ে বলে দিল যে হ্যাঁ খাবো। মুখে কথা বলে না, ও লেজ নাড়িয়ে বুঝিয়ে দেয়। ওর মাঝে মধ্যে মানে মুখটা ঘাড়টা কাজ করে না, তাই ঘাড় নাড়ায় না। দাঁড়াও বাটি নিয়ে আসি, এসো এসো বাটি নিয়ে আসি। এই যে যা বলবো এখন তাই শুনবে। চেয়ারটাকে বাইরে রাখি, আসো আসো বাটিটা নিয়ে আসো। হ্যাঁ এই যে এই যে বাটি, চলো চলো প্রসাদ নেব, চলো। হ্যাঁ ও ঝাঁকানাকা করে নিল, একটু ঝাঁকানাকা করে নিল প্রসাদের জন্য। তো প্রসাদটা নামিয়ে নি বাবানদের থেকে। এই যে হ্যাংলা চলে এসছে। হ্যাংলা প্রসাদ খাবে? বাবা নিলাম, তোমার হ্যাংলা ভাই চলে এসছে, দাঁড়াও। ও লে বাবা লে, আমার হ্যাংলা ছেলে, আমার হ্যাংলা ছেলে, আমার হ্যাংলা ছেলে কই কই রে আমার হ্যাংলা ছেলে? মানে সন্দেশ হলে তুই কি বুঝে গেছিস না সন্দেশের কথা? এই যে প্রসাদ নামিয়ে নিয়েছি, দাঁড়া বেটু, প্রসাদ খাবে তো? প্রসাদ খাবে তো? চলো চলো, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও, চলো চলো, এসো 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 এসো। ও আমার সাথে সাথে যাবে না। আনন্দ দেখো না ছেলের। ওলে বাবালে, প্রসাদ খাবে, প্রসাদ খাবে, দাঁড়াও দেবো তো, এরম করলে হবে? এসো এসো। শোনো, এটা পাপা বলেছে যে কম মিষ্টি, সুগার ফ্রি পাইনি। ওই দেখো আনন্দ দেখো, তো একটুখানি পাবে, পুরোটা পাবে না বেটু, ঠিক আছে? এই যে একটুখানি ওকে ভেঙে দিই। এটা কি আছে দেখি ভেতরে, লেজ নাড়ানো দেখো, এইটুকুই পাবে। নাও, ও লে বাবা লে, ঠিক আছে, হ্যাপি। আর না, আর দেখে না, আর দেওয়া যাবে না, মিষ্টি বেশি খেতে নেই। সুগার ফ্রি যেদিন আনবো সেই দিন দেবো, ঠিক আছে? একটা গোটা, একটা গোটা পাবে সেদিনকে, তুমি একটা গোটা পাবে। এখন এটা বেটু সুগার ফ্রি নয় বেটু, পাপা পায়নি সুগার ফ্রি সকালবেলা। আর খায় না, আর খায় না, যাও ঘুমাতে যাও এবার, যাও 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 যাও, ঘুমিয়ে করবে। হ্যাঁ হাই উঠছে, যাও ঘুমিয়ে করবে, চলো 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 চলো, আসো আসো, আসবে না, আসো এ কি ছেলে? হ্যাঁ যাও বেডে যাও, চলো চলো। তোমার তোমার চেরিকে নাও, চেরিকে নাও, চেরিকে। এই যে চেরি, তোমার চেরি। হুম, চেরিকে নেবে না? ওঠো, বেডে ওঠো, ওঠো। হ্যাঁ ঘুমি করো, আমি আসছি, আমি আসছি, তুমি শো, আমি আসছি। বসো, ডাউন হও, ডাউন হও, গুড বয়। আমি আসছি, আমি আসছি, তোমার সাথে শোবো, একসাথে শোবো দুজনে, ঠিক আছে? দাঁড়াও, আসছি আমি।